গোলকিপার রাফি।
একটা হতে পারে, দুইটা, তিনটা।
জালাল ভাইয়ের জন্য দোয়া চেয়ে, ধানের শীষ প্রতীকের সমর্থন চেয়ে আজকের খেলা শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
কোদালিয়া এসআই উচ্চ বিদ্যালয় খেলার মাঠে ফুটবল খেলার জন্য মুখিয়ে থাকা দুটি টিমের মধ্যে সবুজ বাংলা টিমের একাদশের খেলোয়াড়রা মাঠে প্রবেশ করবে। আমরা ইতিমধ্যে তাদের সারিবদ্ধ প্রস্তুতি দেখতে পাচ্ছি। তাদেরকে মাঠে চলে আসার জন্য আহ্বান করছি। সবুজ বাংলা দলের গোলকিপার রাফি সহ আমরা দেখতে পাচ্ছি অন্যান্য খেলোয়াড় যারা আছেন সবাই মাঠে প্রবেশ করতেছেন। আমরা তাদের প্রতি অনেক অনেক শুভকামনা জানাই। তারা একটা জানি যে ভালো ফুটবল উপহার দিবে। তাইজুল ভাই মাঠকে সালাম করে তারা মাঠে প্রবেশ করল। আরও একটি টিম কুদালি একাদশ, যারা এই মাঠে নিয়মিত খেলে, এই মাঠের সেরা একটা দল। যে সিরিয়ালি ডিসিপ্লিন মেনটেন করে তারা মাঠে প্রবেশ করতে যাচ্ছে, আমরা তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে বল নিয়ে ইতিমধ্যে মাঠে প্রবেশ করতে যাচ্ছে যারা কুদালি একাদশ।
মাঠে প্রবেশ করছে, তারা বি চিহ্ন প্রদর্শন করছে, এর জন্য তারা বি চিহ্ন দেখাচ্ছে আমাদের।
খেলাটি উপস্থাপনায় আছেন এই পাকুন্দিয়ার ক্রীড়াঙ্গনের কিং যা হাবিবুল্লাহ তমিচার, উনি খেলা পরিচালনার দায়িত্বে আছেন। এসআই উচ্চ বিদ্যালয় মাঠে ফুটবল অনুষ্ঠিত হয়, পরন্ত বিকেলে দারুণ ফুটবল হয়। সেই ফুটবলের পিছনে শ্রম ঘাম মেধা দিচ্ছেন, তার কাছ থেকে একটু জানতে চাই। ভাই, আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, পাকুন্দিয়া উপজেলা বিএনপির সদস্য, বর্তমান চণ্ডীপাশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্মৃতিতে এই খেলাটা আমরা আরম্ভ করেছি। পাকুন্দিয়া কটিয়াদি মনোনয়নপ্রাপ্ত আলহাজ অ্যাডভোকেট জালাল উদ্দিন জালাল ভাইকে দিয়ে আমরা এই খেলার উদ্বোধন করেছি।
আজকে খেলার কততম ম্যাচ?
আজকে খেলার চতুর্থতম ম্যাচ।
এখন পর্যন্ত যে ম্যাচগুলো গেছে তার মতো পরবর্তী খেলাগুলো সুন্দরভাবে সম্পাদিত হবে কিনা?
জি ইনশাল্লাহ, আমরা বিগততে তিনটা খেলা গেছে, অত্যন্ত সুন্দরভাবে মনোরম পরিবেশে খেলাটি অনুষ্ঠিত হয়েছে। এই টুর্নামেন্টটা অত্যন্ত সুন্দরভাবে শেষ করব।
ঠিক আছে, আপনাকে অনেক শুভকামনা, আমরা আপনার পাশে আছি। কিশোরগঞ্জ রেফারি অ্যাসোসিয়েশনের
আমি আবু বকর সিদ্দিক, সদস্য কিশোর জেলা রেফারি অ্যাসোসিয়েশন।
আমি আব্দুল আওয়াল, সদস্য কিশোরগঞ্জ জেলা।
আমাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যেই।
বক্সে যার আধিপত্য থাকে, দারুণ গোলকিপিং করে থাকে। এর কাছে আজকে জানতে চাই, আজকে কি প্রত্যাশা?
আজকে টুর্নামেন্টের প্রথম ম্যাচ। আমি গোলকিপার রাফি, আমি সবুজ বাংলা স্পোর্টস একাডেমির হয়ে খেলে থাকি। বিগত যে ম্যাচগুলো হয়েছে, জমজমাট ম্যাচ হয়েছে, আপনারা দেখতে পেরেছেন। আমরা প্রত্যাশিত এগেনস্টে যে টিম আছে তাদের বিপক্ষে প্রথমার্ধে যেন আমরা গোল স্কোর করতে পারি এবং স্কোর করে যেন দলের সাফল্যতা অর্জন করতে পারি। আমি বিদায় নিচ্ছি রাফি, সকলে আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, অনেক শুভকামনা। সবুজ বাংলার বিপক্ষে তোমাদের কি প্রত্যাশা?
প্রতিটা টিমের তো চাই যে উইন করতে, আমরা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো।
যদি জয়লাভ করতে হয় গোল করতে হবে, কয়টা গোল দেওয়ার ইচ্ছা আছে?
আশাবাদী সর্বোচ্চ স্কোর নিয়ে যাতে আমরা মাঠ ছাড়তে পারি, একটা হতে পারে, দুইটা, তিনটা।
আপনারা জানেন, বর্তমানে আমাদের যুব সমাজ বিভিন্ন ধরনের নেশায় আসক্ত, মোবাইলের প্রতি বেশি অ্যাডিক্টেড, ফ্রি ফায়ার গেম সহ বিভিন্ন ধরনের মগ্ন। তাদেরকে এগুলো থেকে ফিরিয়ে আনতে হলে এরকম খেলাধুলার আয়োজন করতে হবে, যেই খেলার মাধ্যমে শারীরিক ব্যায়াম হয়, ফিজিক্যাল এক্সারসাইজ হয়। পাকুন্দিয়া উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে জালাল ভাইয়ের জন্য দোয়া চেয়ে, ধানের শীষ প্রতীকের সমর্থন চেয়ে আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
সভাপতি আশিক রহমান জয়, ওনাকেও আসন গ্রহণ করার জন্য চণ্ডীপাশা ইউনিয়ন ছাত্র
দিবে। আমি কাসেম টেলিকমকে আহ্বান করছি টাকা নিয়ে আসার জন্য। পাস, বল মাঠের বাইরে। একাদশের সুজন, সুজনের জন্য বরাদ্দ 500। তবে দুই পক্ষের মধ্যে সেরা সেরা খেলোয়াড় যে মাঠে অবস্থান করছেন। উভয় দলই আমরা নামি দামি খেলোয়াড় দেখতে পাচ্ছি। উভয় দলই সমান সমান তালে তালে খেলা চালিয়ে যাচ্ছে। আর তবে বারের উপর দিয়ে নো, কাজে আসলো না।
মাটি কাঁপানো শট, জনপ্রিয় শ্রদ্ধাভাজন স্যার তমিজুদ্দিন। ডান প্রান্ত দিয়ে 5 নম্বর জার্সিধারী রিফটি, দেখা যাক কি আবার মাইনাস করে দিলেন, লম্বা করে বাড়ালেন, সেটাকে এসে ক্যাপ্টেনের পায়ে। 6 নম্বর ভুল পাস, 11 নম্বর জার্সিধারী নাইম, ডান প্রান্ত দিয়ে আক্রমণের একটা প্রচেষ্টা, মধ্যমাঠে ফ্লাইটের ডেলিভারি, একেবারে গোলকিক। ফুটবল, 7 নম্বর সেই শাহিন, 12 নম্বর জার্সিধারী, সেটাকে এসে রুখে দিলেন। 15 নম্বর কাকে দিবেন, বাম প্রান্ত দিয়ে 16 নম্বর। এখন মধ্য মাঠে নিজেদের মধ্যে কানাকানি চলছে। ভুল পাস নাইম, শামীম, 12 নম্বর জার্সিধারী কিছুটা মাইনাস করে দিলেন।
সবাই বসে রয়েছে, কারণ ফলাফল এখনো নিশ্চিত হয়ে যায়নি। তবে কিছুক্ষণের মধ্যে আনন্দে উৎফুল্লে নেচে গেয়ে উঠবে আমরা। এবং গোল কিন্তু ইতিমধ্যে দুই দলেই করছে, করে যাচ্ছে। ওদেরকে দেখায় আমরা দেখতে পাচ্ছি। পেলাম জয়লাভ, লাস্ট কিক এবং গোলকিপার।
মিস হয়েছে, দ্বিতীয় মিস হয়েছে।